এই মাছগুলোর নাম কি জানেন? এগুলোর নাম লাল মাছ, আবার কেউ কেউ পোয়া মাছও বলে থাকে, সাগরের মাছ। আজ আমি লাউ পাতা দিয়ে পাতুরি রান্না করে দেখাবো। পাতাগুলোকে আমি লবণ দিয়ে মেখে রেখেছি একটু নরম হওয়ার জন্য। আর এখন আমি চলে যাচ্ছি মাছগুলোকে কেটে নেওয়ার জন্য। এখান থেকে পাঁচটা মাছ নিয়ে আজ আমি এই রেসিপিটা তৈরি করব ইনশাআল্লাহ। তাহলে আমার সাথেই থাকুন। তো যাই হোক, অবশেষে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এই মাছগুলোতে প্রচুর আঁশ, এই আঁশ উঠাতে এতক্ষণ লেগে গেল। এমনিতে আবার মাছগুলো খেতে সুস্বাদু, নরম আছে, কিন্তু মাছটার মধ্যে আশলা ভর্তি। আশলা সাফ করতে করতে এতক্ষণ লেগে গেল। এখন আমি এই মাছগুলোকে মশলা দিয়ে মেখে লাউ পাতায় দিয়ে মুড়িয়ে রান্না করব। তেলে ভেজে, তেলে ভাজবো, হালকা তেলে ভেজে উঠাবো। তো চলুন কিভাবে করছি দেখুন। এই মাছগুলোকে মশলা দিয়ে আগে মাখিয়ে নিব, সেজন্য আমি বেশ খানিকটা কাটা পেঁয়াজ নিয়ে নিলাম। পাতুরিটা বানানোর জন্য মশলাটা তৈরি করছি। তো এখানে দিতে হবে অনেকগুলো কাটা পেঁয়াজ, প্রায় এক বাটি দিয়েছি। পাতা কুচি, অল্প লবণ দিয়ে ভালো করে কষলে আমি পেঁয়াজগুলোকে নরম করে ফেলবো। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, আরও দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, একটু বেশি করে দিলাম, ঝাল হবে, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। তেল দিয়ে একটু সামান্য তেল দিলাম, তেল দিয়ে মেখে নিব। আবারও মাখা হয়ে গেল। এখন আমি মাছগুলোকেও লবণ দিয়ে মেখে নিব। পাঁচটা মাছ নিয়ে নিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। মাছের ভিতরে লবণ ঢোকানোর জন্য একটু মেখে নিচ্ছি, ভালো করে লবণ ঢুকিয়ে দিচ্ছি। লবণ না হলে তো খেতে স্বাদ হবে না। এখন আমি এই মাছগুলোর ভিতরে মানে উপরে দিয়ে দিচ্ছি আমার সেই মশলা। মশলাগুলো ভালো করে মেখে দিয়ে দিচ্ছি, সব মশলাই দিয়ে দিলাম। একে একে মেখে আমি পাতায় মুড়িয়ে ফেলবো। মাছগুলোকে মেখে নিলাম ভালো করে।
এখন আমি আগে থেকে লবণ দিয়ে মাখা পাতাগুলো বিছিয়ে নিচ্ছি। এই পাতায় মাছটা মুড়িয়ে হালকা করে তেলে ভাজবো। একটা মাছ নিয়ে নিলাম। এখন আমি চারিদিক থেকে মুড়িয়ে দিচ্ছি। এই তো, এখন এটাকে আমি একটা সুতো দিয়ে পেঁচিয়ে দিব যাতে খুলে না যায়। ভাজার সময় খুলে যেতে পারে, সেজন্য আমি সুতোটা দিয়ে পেঁচিয়ে দিলাম। খাওয়ার সময় আবার সুতোটাকে খুলে ফেলবো। সুতোটা কেটে দিচ্ছি, এক সাইডে রাখলাম। এখন আমি আরেকটা মাছ করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ একে একে করে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা আসলে যার যার উপর নির্ভর করে কিভাবে পাতাগুলো বিছাবে আর মুড়াবে, এই আর কি। আরও একটা মাছ বিছিয়ে দিলাম। এখন এটাকেও সুতো দিয়ে পেঁচিয়ে দিব। একটু ঝামেলা মনে হলেও আসলে ঝামেলার কিছু নাই, একটু আগে থেকে প্রিপারেশন থাকলে হয়ে যাবে। খেতে খুবই সুস্বাদু, বাড়িতে গেস্ট আসলেও এভাবে করে খাওয়ানো যাবে। এই তো মুড়িয়ে ফেললাম। এভাবে করে আমি বাকি পাঁচটা মাছও মুড়িয়ে ফেলছি। আর একটু স্পাইসি হওয়ার জন্য একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, প্রথমে দিতে ভুলে গেছিলাম। মুড়িয়ে নিচ্ছি এটাকেও এভাবে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি যাতে ভাজার সময় না খুলে যায়। দারুণ ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন। একে একে আমার পাঁচটা মাছই মোড়ানো হয়ে গেল পাতা দিয়ে। এখন আমি ভাজতে চলে যাব ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে। ফ্রাই প্যানটি গরম হয়ে আসছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
মাছ একে একে ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল বেশি গরম হয়ে গেছিল। মাছটাকে এখন আস্তে করে উল্টে দিচ্ছি। এখন আবার ওই পিঠটা ভালো করে ভাজা হবে। এই পাশটাও হয়ে গেছে আশা করি। হয়ে গেছে। আমি এখন এই দুটো নামিয়ে ফেলছি। আমার পোয়া মাছের পাতুরি আশা করি খেতে ভালোই লাগবে। এখন আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি, এভাবে ভেজে নিব। উল্টে দিচ্ছি এগুলো, এই ব্যাচও ভাজা হয়ে যাচ্ছে। সবাই তো ইলিশ মাছের পাতুরি করে, আমি করলাম লাল মাছের পাতুরি। জানি না কেমন লাগলো আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমার কাজের আরো উৎসাহ বাড়বে। এই পিঠে ভালো করে ভাজা হলে নামিয়ে ফেলবো। হয়ে যাবে আমার লাল মাছের পাতুরি অথবা পোয়া মাছের পাতুরি, সাগরের মাছ, সুস্বাদু মাছ। আশা করছি আমার মেয়েরাও পছন্দ করবে। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
মাছ সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে, একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে। লবণ টবণ সবই হয়েছে, মশলাও ঢুকেছে।